ফের সাফল্য পুলিশের। উৎসবের মরশুমে বানচাল ডাকাতির ছক। গভীর রাতে বাংলা বিহার সীমান্তে নাকা পোস্ট থেকে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ গ্রেপ্তার চার দুষ্কৃতী। এই ঘটনা সামনে আসতে লেগেছে রাজনীতির রং। বিজেপির অভিযোগ, তৃণমূলের আমলে অক্সিজেন পাচ্ছে দুষ্কৃতীরা। পাল্টা তৃণমূলের দাবি, বিহার থেকে অস্ত্র সরবরাহ করছে বিজেপি। ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভালুকা বাঁধ রোড এলাকায় সোমবার গভীর রাতে নাকা চেকিং পয়েন্টে পুলিশি টহল চলাকালীন মানিকচকের দিক থেকে আগত দুটি মোটর বাইককে আটক করে সাব ইন্সপেক্টর জাকির হোসেন। দুই বাইকে ছিলেন চারজন যুবক। তল্লাশি করতে একটি আগ্নেয়াস্ত্র এবং তিনটি কার্তুজ উদ্ধার হয়। ধৃতদের আটক করে পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ আলী, বয়স 25, আজিজুর রহমান, বয়স 20, সাকিব হোসেন, বয়স 25, শেখ এজাবুল, বয়স 20। প্রত্যেকেরই বাড়ি মানিকচকের জালালপুর এলাকায়। প্রাথমিক জেরায় জানা গেছে, তারা ডাকাতির উদ্দেশ্যে এসেছিল ওই এলাকায়। ধৃতদের মঙ্গলবার পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। এদিকে এই ঘটনা নিয়ে বিজেপির দাবি, তৃণমূলের মদত রয়েছে দুষ্কৃতীদের পেছনে। তৃণমূলের আশ্রয়ে এলাকায় এলাকায় বোম বন্দুক ঢুকছে। পাল্টা তৃণমূলের দাবি, বিহার থেকে অস্ত্র নিয়ে এসে দুষ্কৃতীদের মদত দিচ্ছে বিজেপি। পাশাপাশি হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার জানিয়েছেন, সমগ্র ঘটনা নিয়ে তদন্ত শুরু হয়েছে।
এটা নতুন কিছু কথা নয়, পশ্চিমবঙ্গের জন্য এটা সম্পূর্ণভাবে পুরনো কথা হয়ে গেছে। তৃণমূল সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন দেখতে পাবেন আয়ে দিন বোম, বারুদ, পিস্তল, তরোয়াল এইসব পাওয়া যাবে। কারণ কি, এই সরকারটা যেটা আছে সন্ত্রাসের সরকার। এরা বলছে শুধু মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষের সরকার না, এটা সন্ত্রাসবাদী সরকার। এই সরকার যবে থেকে ক্ষমতায় এসছে পশ্চিমবঙ্গের মধ্যে থেকে, তখন থেকে আয়ে দিন বোম পাওয়া যাচ্ছে, বারুদ পাওয়া যাচ্ছে, বারুদের স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে সারা পশ্চিমবঙ্গ। এই সরকারকে অবিলম্বে এখান থেকে তাড়ানো উচিত। মানুষ হয়তো বুঝতে পারছে, মানুষ বুঝতে পেরে ভোটও দিচ্ছে আমাদেরকে, তা সত্ত্বেও কিন্তু এই দল ক্ষমতায় চলে আসতে পারবে, কিন্তু মানুষ কিন্তু এই সরকারকে চাইছে না। এই সরকার অবিলম্বে বিতাড়িত হবে। এই সরকার যতদিন না বিতাড়িত হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকে, ততদিন পশ্চিমবঙ্গের মানুষ শান্তিভাবে থাকতে পারবে না। মা মাটি মানুষের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার তো দুষ্কৃতীদেরকে প্রশ্রয় দিয়েছে। বেশিরভাগই দেখুন এদের মধ্যে নেতা কর্মী যারা হয়েছে তারা তো দুষ্কৃতী। একসময় সিপিএমের জামানাতে যারা দুষ্কৃতী ছিল, কংগ্রেসের সাথে যুক্ত ছিল, সেই সব দুষ্কৃতীরা তাদেরকে এরা নেতা বানিয়ে দিয়েছে। তো স্বাভাবিক, যাদেরকে দুষ্কৃতীদেরকে যদি নেতা বানায় তাহলে পরে এই দলটা আর কী জায়গায় দাঁড়াবে? বোম, বারুদ, পিস্তল এসবই দেখা যাবে। আয়ে দিন খুন খারাপ হবে, জমি দখল হবে, লুট হবে। তো পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে শিখেছে। যাই হোক, আগামী দিনগুলোতে এই সরকারকে তাড়াবার চেষ্টা করবে। আমার নাম রূপেশ আগরওয়াল, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টির পক্ষে।
শুনলাম চারজনকে নাকি পুলিশ অ্যারেস্ট করেছে, তাদের কাছে নাকি আগ্নেয়াস্ত্র ছিল। আমাদের হরিশ্চন্দ্রপুর তো মূলত বিহার, পার্শ্ববর্তী বিহার বর্ডার লাগোয়া এরিয়া আমাদের হরিশ্চন্দ্রপুর। তো পার্শ্ববর্তী বিহার থেকে বাংলাকে গরম করার জন্য এসব বিজেপি সব লোকজনকে অস্ত্র দিয়ে বাংলাকে গরম করার চেষ্টা করছে। তবে আমাদের পুলিশ একদম সক্রিয় এবং সজাগ। এরা এসব করে কোনো লাভ করতে পারবে না, বাংলাকে কিছু করতে পারবে না। এরা চাইছে বাংলাকে সবসময় গরম করার জন্য, সবসময় অনেক কিছু এরা চেষ্টা করছে বিজেপি, তবে এগুলো করে কিছু করতে পারবে না। আমাদের পুলিশ প্রশাসন একদম সক্রিয় এবং সজাগ। এখানে প্রমাণ হয়ে যাচ্ছে যে পুলিশ সক্রিয় আছে বলেই এসব দুষ্কৃতী ধরা পড়ছে এবং পুলিশ এদেরকে অ্যারেস্ট করছে। আমাদের পুলিশ একদম সজাগ এবং সক্রিয়, এখানে প্রমাণ হচ্ছে। বিজেপির পায়ের নিচে মাটি নেই, শুনুন, বিজেপির কোনো কাজ নেই, পায়ের নিচে মাটি নেই। এরা হেরে ভূত হয়ে গেছে। গত চারটা বিধানসভায় কদিন আগে ভোট হলো, আর এই 13 তারিখের রেজাল্ট আপনারা সবাই দেখলাম যে বিজেপি পশ্চিমবাংলায় একদমই ধরাশায়ী। এদের কথায় আমরা কান দিতেই রাজি না। এদের কথায় জবাব দেওয়া মানে সবই বেকার। বিজেপির পায়ের নিচে মাটি নেই, বিজেপির কথায় আমরা কান দিতে রাজি নেই এবং ওদের কথায় কোনো উত্তর দিয়ে আমাদের কোনো লাভ নেই। সাহেব দাস, হরিশ্চন্দ্র ব্লক 1 আইএনটিটিইউসি সভাপতি।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.